নমস্কার, হ্যাটস নিড ফর tricks চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমি আমার ছেলের বিয়ের জন্য মুড়কি বানাচ্ছি। তাই প্রথমে গুড়টা গরম করে নিলাম। গুড় গরম করে নেওয়ার পর এর মধ্যে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। এরপর মুরগিটা দিয়ে দেবো, তবে কিছুক্ষণ বাদে গ্যাস অফ করে দিয়ে এবার মুরগি ঢেলে দেবো। খই ঢেলে মুরগি বানাচ্ছি। এর মধ্যে আছে খই, ধানের খই। এবার অল্প অল্প করে মুরগি বানিয়ে নেব। দুই একটা ধান থেকে যেতেও পারে, অবশ্যই ধানগুলো কিভাবে লুকিয়ে থাকে খুঁজে বার করাটাও খুব মুশকিল। যদিও ধান থেকে খই বেছে দিয়েছে আমার তিন ভাইয়ের বউ আর আমার মা। এইভাবে আমি মুরগি বানিয়ে নিচ্ছি। ফুটন্ত গুড় যখন একটু আঁচ কমে যাওয়ার পর সামান্য ঠান্ডা হলো, তখনই আমি খই মুরগি বানাচ্ছি। একটা বড় জায়গায় চালনা, বড় চালনার মধ্যে খইগুলো ঢেলে গুড় মিশিয়ে মুরগি বানাচ্ছি। এরপর সামান্য ঘিয়ের মধ্যে আলতো করে হাত দিয়ে তারপর মুরগিগুলো তুলে রাখবো একটা বড় টিনের মধ্যে। এরপর বিয়েতে যারা আসবে, বৌভাতে, বিয়েতে, তাদের জন্য এই মুরগি রইল, খেতে কেমন লাগবে তারা বলবে। আজ তবে এখানেই, আবারও দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছেলে বৌমার জন্য আশীর্বাদ করুন। ধন্যবাদ।